আসসালামু আলাইকুম। আপনার কি শার্ট প্রয়োজন? মনের মতো শার্ট, মানে আপনি যদি একই আউটলেট থেকে পেতেন তাহলে অনেকগুলো কালেকশন করতেন, এই ধরনের চিন্তা যদি আপনার থাকে তাহলে আপনি একবার সময় করে আমাদের আউটলেট ভিজিট করতে পারবেন। আমরা এই ভিডিওটি করছি ঢাকার আউটলেট থেকে, যেটির অবস্থান মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলায়। খুব শীঘ্রই ঢাকায় মিরপুর দশে আমাদের নতুন একটা আউটলেট ওপেনিং হচ্ছে। সে আউটলেটে যদি উদ্বোধন উদ্বোধন উপলক্ষে আপনি আসতে পারেন তাহলে চমৎকার কিছু গিফট আপনি পেয়ে যাবেন। আমরা এই ভিডিওতে আপনাদেরকে আমাদের শার্টের কালেকশনগুলো দেখাচ্ছি। হচ্ছে ইম্পোর্টেড ফেব্রিকেশনের উপর প্রিন্টেড শার্ট। সবগুলো আউটলেটে এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। আমাদের চট্টগ্রাম আউটলেটে এই ধরনের ইম্পোর্টেড প্রিন্টেড কটন ফেব্রিক্সের গ্লোসি এই শার্টগুলো কিন্তু পেয়ে যাবেন, যেগুলো আপনারা পার্টি শার্ট হিসেবে ইউজ করতে পারেন। এই ধরনের শার্টের সাইজ পাবেন S M L X L two X L পর্যন্ত। এছাড়াও অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিকেশন দিয়ে প্রোডাকশন করানো সলিড অনেকগুলো শার্ট আপনারা পাচ্ছেন। অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক দিয়ে প্রোডাকশন করানো আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের চেক শার্টও পেয়ে যাবেন। সবগুলো আইটেম দেখাচ্ছি একে একে, আপনারা আমাদের ভিডিওর সাথেই থাকুন। এছাড়াও প্রতি তিন হাজার টাকা শপিংয়ে আপনি কিন্তু আমাদের থেকে একটা full sleeve T shirt gift পাবেন। প্রতি চার হাজার টাকা শপিংয়ে একটা করে সোয়েটার থার্মাল আপনারা আমাদের থেকে গিফট অফারে নিয়ে নিতে পারবেন। ভিডিওটি ঢাকায় মালিবাগ আবুল হোটেলের ব্রাঞ্চ থেকে করছি। আমাদের চট্টগ্রাম আউটলেটে এই ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন রেগুলার, প্রোডাক্টে যদি কোনো মিস্টেক পেয়ে যান অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা ইনশাল্লাহ সেটার একটা সমাধান করে দেওয়ার চেষ্টা করব। এ ধরনের প্রিন্টেড শার্টের হিউজ ভেরিয়েশন আমাদের সবগুলো আউটলেটে থাকছে। আমরা এই ভিডিওটি যেখান থেকে করছি সেটা হচ্ছে মালিবাগ আবুল হোটেলের পাশেই। ঢাকায় আমাদের নতুন ব্রাঞ্চটি ওপেনিং হবে ডিসেম্বরে ইনশাল্লাহ, যেটি হচ্ছে মিরপুর দশে মেট্রো ট্রেন স্টেশনের নিচেই। সো আপনারা আমাদের আউটলেটে আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এই ধরনের প্রিন্টেড শার্টের হিউজ ভেরিয়েশন থেকে আমি জাস্ট কিছু স্যাম্পল দেখালাম। দেন আমি সলিড শার্টগুলো দেখাচ্ছি। অলমোস্ট বিশ থেকে বাইশটা সলিড অরিজিনাল এক্সপোর্টের ফাইন কটন শার্ট আমাদের থেকে থাকছে, যেটা আপনারা অফিসিয়ালি ইউজ করতে পারবেন। ট্রাই ইউজ করার মতো স্পেস আমরা কলারে রেখেছি। অরিজিনাল এক্সপোর্টের সেট আপ দিয়ে শার্টগুলো প্রোডাকশন করানো, এস থেকে শুরু করে ডাবল এক্সেল পর্যন্ত, চল্লিশ থেকে শুরু করে আটচল্লিশ পঞ্চাশ চেজ যাদের রয়েছে আপনারা এই শার্টগুলো নিয়ে নিতে পারবেন এক পিস আটশো টাকায়, তিন পিস বাইশশো টাকা এবং প্রিন্টেড শার্টগুলো পাবেন পার পিস মাত্র এক হাজার টাকায়। এ ধরনের শার্টগুলো পাচ্ছেন এক পিস আটশো টাকায়, তিন পিস বাইশশো টাকায়। এই ধরনের শার্টের মধ্যে চেকের শার্ট থাকছে, সলিড থাকছে, কিছু কিছু এক্সপোর্টের প্রিন্টেড শার্ট আপনারা পেয়ে যাবেন। সাইজ থাকছে S M L X L two X L পর্যন্ত। সো আউটলেট আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। আমরা ভিডিওতে আপনাদেরকে জাস্ট কিছু প্রোডাক্ট দেখালাম। এই ধরনের শার্টের হিউজ ভেরিয়েশন আমাদের সবগুলো আউটলেটে সবসময় থাকে। এছাড়াও মেন্সের T shirt, polo T shirt, jeans pant, gabardine pant, trouser, cargo pant, শীতের collection, sweater, thermal, sweat shirt, hoodie, jacket স্যাকেট, শেরপা এবং মাইনাসে ব্যবহার করার জন্য প্যাডিং, অনেক ভেরিয়েশন আমাদের আউটলেটে থাকছে। কষ্ট করে আপনাদেরকে একটু আমাদের আউটলেট ভিজিট করতে হবে, কেননা আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সেল করছি না বিধায় আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আপনারা আমাদের আউটলেটে আসবেন, প্রোডাক্ট কিনে কিনে যদি আপনি তিন হাজার টাকা মিলাতে পারেন একটা full sleeve T shirt gift পাবেন এবং প্রতি চার হাজার টাকা শপিংয়ে আপনি কিন্তু একটা সোয়েটার গিফট অফারে পাবেন। আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে আপনাদের কোয়ালিটি কেমন হচ্ছে জানাবেন এবং আমাদের আইটেম যদি আপনার ভালো লেগে থাকে এবং এই ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশনের ভিডিও সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।